গ্রামে গঞ্জে মহল্লায় ওয়াজ মাহফিল আছে না নাই? বলেন, আছে না নাই? এইবার বলেন, সমাজে অন্যায় বাড়ছে না কমছে? নেশাখোর বাড়ছে না কমছে? জেনাখোর বাড়ছে না কমছে? গান বাজনা বাড়ছে না কমছে? সুদের লেনদেন বাড়ছে না কমছে? ঘুষের লেনদেন বাড়ছে না কমছে? কেন বাড়ছে? ওয়াজ মাহফিল না বাড়ছে? জুমার খুতবা না বাড়ছে? তালিমের কাজ না বাড়ছে? মসজিদ মাদ্রাসা না বাড়ছে? তো অন্যায় বাড়লো কেন? বাড়লো কেন? অন্যায় বাড়ার একটা অন্যতম কারণ হচ্ছে ওয়াজ মাহফিলের অবদান আছে, খুতবার অবদান আছে, তালিমের অবদান আছে, এগুলো লাগবে, কিন্তু একা একা হবে না। শুধু ওয়াজ দিয়ে হবে না, শুধু খুতবা দিয়ে হবে না, শুধু তালিম দিয়ে হবে না। ওয়াজ মাহফিল, জুমার খুতবা, তালিম, এটার পাশাপাশি নেতৃত্বের জায়গাটা নিয়ে ভাবার দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? যারা নেতৃত্ব দিচ্ছে আমরা তাদেরকে বলবো, নেতৃত্ব আপনারাই দেন, আমাদের কোনো অসুবিধা নাই, তবে আপনি ভালো মানুষ হয়ে যান, আপনি ইসলামের পক্ষে চলে আসেন, ঠিক কিনা বলেন? আর যদি আপনি ভালো মানুষ না হন, ইসলামের পক্ষে যদি আপনি চলে না আসেন, আপনি সরে যান, ওই জায়গায় আমরা ভালো মানুষকে বসাতে চাই। আমরা চাই সমাজ পরিবর্তন করার জন্য ভালো নেতৃত্ব লাগবে।